বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো অনেক স্টুডেন্ট এরকম প্রশ্ন করে যে ভাই আমরা যখন সাবজেক্ট চয়েস দিব, এখনও কিন্তু আপনাদের সাবজেক্ট চয়েস শুরু হয়নি, সো কবে শুরু হইতে পারে, হ্যাঁ কয়টা মেরিট দিতে পারে, সো সকল বিষয় নিয়ে আমরা আমাদের ডিসকাশন করে থাকি। সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে আমরা ওইখানে জানাই দিই। সো প্রথম কমেন্টে টেলিগ্রাম আছে, অবশ্যই জয়েন হয়ে থাকবেন। সো আমি যেটা বলতেছিলাম যে আপনারা কিভাবে বুঝবেন যে ধরেন কুমিল্লা ইউনিভার্সিটির ফার্মেসি নাকি আপনি ইসলামিক ইউনিভার্সিটি ফার্মেসি ভালো, আপনি কিভাবে বুঝবেন যে ইংলিশের জন্য নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির ইংলিশটা ভালো নাকি আপনার চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তির ইংলিশটা ভালো? আমি কথার কথা বুঝাচ্ছি, এরকম তো মনে প্রশ্ন আসতে পারে, আপনার তো একটা ড্রিম সাবজেক্ট থাকতেই পারে। সো কোন ইউনিভার্সিটিরটা ভালো যদি আপনার প্রায়োরিটি লিস্টের প্রথমে থাকে সাবজেক্ট? বিষয়টাকে চলেন একটু ক্লিয়ার করার চেষ্টা করি। ধরেন আপনার খুব শখ ফার্মেসি সাবজেক্ট নিয়ে পড়া, আপনি আর্টসের স্টুডেন্ট হন, কোনো সমস্যা নেই, ফার্মেসি সাবজেক্টটা নিয়ে পড়া। এখন আপনার অবশ্যই এক নম্বরে কি করবেন, ধরেন দিলেন যে NSTU, হ্যাঁ Noakhali science and technology university, এর ফার্মেসি সাবজেক্টটা দিলেন এক নম্বরে চয়েস লিস্টে। দুই নম্বরে কি দিলেন, দিলেন ইসলামিক ইউনিভার্সিটির ফার্মেসিটা দিলেন, ঠিক আছে। তিন নম্বরে দিলেন, আমি কথার কথা বলতেছি, ধরেন তিন নম্বরে দিলেন হচ্ছে পাবনার বিজ্ঞান ও প্রযুক্তির ফার্মেসি সাবজেক্ট। আমি যদিও জানি না যে ফার্মেসি আছে কিনা পাবনা বিজ্ঞান প্রযুক্তি, আমি কথার কথা উদাহরণ হিসেবে টানতেছি, আবার বললেন না যে ভাই আপনি ইনফরমেশন জানেন না, ভুলভাল বলেন। আমরা আসলে অনেক সময় উদাহরণ হিসাবে টেনে নিয়ে আসি, কথা বুঝতে পারছেন? তো এখন দেখেন আপনার সাবজেক্ট কি, ফার্মেসি, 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 পি দ্বারা ফার্মেসি বুঝাইছি, বুঝছেন, ঠিক আছে। সো এখন কথা হলো যে আপনি তিন নম্বরে পাস দিবেন নাকি এক নম্বরে পাস দিবেন, হ্যাঁ পাবনা বিজ্ঞান প্রযুক্তি একে দিবেন নাকি তিন নম্বরে দিবেন, এটা কিভাবে বুঝবেন? আপনার ড্রিম হচ্ছে ফার্মেসি, যে কোনো একটা জায়গায় ফার্মেসি হইলেই হইলো, বিশ্ববিদ্যালয় ফ্যাক্ট না। আপনি কি ইসলামিক ইউনিভার্সিটি দুয়ে দিবেন না একে দিবেন, এটা কিভাবে বুঝবেন? হ্যাঁ, কারণ আমরা জানি যে ইউনিভার্সিটি আসলে এটাই বলতেছি, এখন একটু বোঝার চেষ্টা করেন। সো এটাই বলবো। সো মনে রাখবেন একটা কথা, একটা ট্রিক্স আছে, সেটা হচ্ছে মানে এটা আমার দিক থেকে আমি বের করছি যে একটা ইউনিভার্সিটি তখনই আমরা ভালো বলতে পারি ওই সাবজেক্টটা যদি এই ফ্যাকাল্টিটা এই সাবজেক্টটা বেশি পুরানো হয়। আমি আবার বলছি, যত বেশি পুরানো হয়, পুরানো হইলে কারণটা কি ভাই, এই সাবজেক্টটা যত বেশি পুরানো হবে, যতগুলো ব্যাচ বের হয়ে যাবে, এখানে একটা অ্যালামনাই তৈরি হয়। এখন বলতে পারেন অ্যালামনাই জিনিসটা কি আছে, চলেন বিষয়টা বুঝাই। ধরেন আমরা অনেক সময় বলি, যদি খুলনা ইউনিভার্সিটিটা আসলে আপনাদের গুচ্ছের মধ্যে নাই, তারপর আমরা বুঝাই যে খুলনা ইউনিভার্সিটির পিটা মানে খুলনা ইউনিভার্সিটি এই ফার্মেসি সাবজেক্টটা অনেক বেশি ডিমান্ডেবল। এটার কারণ হচ্ছে খুলনা ইউনিভার্সিটি রাইট হয়তো 30টার উপরে ব্যাচ খুলনা ইউনিভার্সিটি এক্সিস্ট, মানে এক্সিস্ট বলতে কি, মানে 30তম ব্যাচ চলে, তার মানে 26 ব্যাচ অলরেডি বের হয়ে গেছে। 26টা ব্যাচ খুলনা ইউনিভার্সিটির ফার্মেসি থেকে যদি বের হয়ে যায়, তাদের যে ভাইরা বের হয়েছে সেখানকার যে একটা অ্যালামনাই তৈরি হয়, অ্যালামনাই মানে ওই ভাইদের বর্তমানে তারা কোথায় আছে, দেশে আছে না দেশের বাইরে আছে, একটা অ্যালামনাই তৈরি হয়, তাদের একটা সহজ বাংলা একটা গ্রুপ তৈরি হয়, কথা বুঝতে পারছেন? সো ওই গ্রুপের ভাইরা কোথায় কি আছে, তারা অনেক সময় দেখা যায় 3 মাস 6 মাস পর পর তারা একটা ধরেন একটা মানে আয়োজন করে, একটা অনুষ্ঠান আয়োজন করে যেখানে তারা কথা বলে এবং বড় বড় জায়গায় যারা আছে তারা পার্টিসিপেট করে, ঠিক আছে? আর এই জুনিয়ররা যখন ওইখানে অংশগ্রহণ করে তারা তাদেরকে মোটিভেট করে, কথা বুঝতে পারছেন? তারা তাদেরকে পথগুলো দেখায় দেয়। এবার বুঝতে পারছেন অ্যালামনাই জিনিসটা কি? হ্যাঁ, তারা সহজ কথা হচ্ছে তাদের পথ দেখায় বড়রা, এবং যতগুলো ব্যাচ বের হয়ে গেছে তারা তাদের কথা অভিজ্ঞতা শেয়ার করে, তোমরা এইভাবে পড়াশোনা করলে এই করতে পারবা। এবার বুঝতে পারছেন? সো আমি আপনাকে সেটাই বুঝাইতে চাচ্ছি যে আপনি একটা সাবজেক্ট তো নিজে সিলেক্ট করবেন, হ্যাঁ সাবজেক্ট তো নিজে সিলেক্ট করবেন। সাবজেক্ট কীভাবে সিলেক্ট করবেন? আপনি সায়েন্স হন, আর্টস হন, কমার্স হন, আপনি তো জানেন যে একজন সায়েন্সের স্টুডেন্টের কী কী সাবজেক্ট আছে বিশ্ববিদ্যালয়ে। নিজে আগে বাঁচেন যে হ্যাঁ এই সাবজেক্ট আমি পড়াশোনা করতে পারবো, ওই সাবজেক্টের সিলেবাস কী আছে, আপনি 4 বছর কী পড়বেন দেখেন ওই জিনিসটা পারবেন কি না, এতটুকু তো বুঝেন। আপনি যদি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হন, ট্রিপল ইঞ্জিনিয়ার হন, তাহলে ফিজিক্স ম্যাথ ভালো হইতে হবে। আপনি যদি ধরেন আর্কিটেকচার নিয়ে পড়তে চান তাহলে আপনার অবশ্যই ড্রয়িংয়ে ভালো হতে হবে। আপনি যদি সিএসসি নিয়ে পড়তে চান আপনার কম্পিউটার সম্পর্কে ভালো আইডিয়া থাকতে হবে, কোডিং পারতে হবে, এখন না পরবর্তীতে কম্পিউটার প্রতি আসক্তি থাকতে হবে। আপনি যদি ইংলিশ নিয়ে পড়াশোনা করতে চান তাহলে ওই ধরনের ইচ্ছা শক্তি থাকতে হবে। যদি আর্টসে থাকেন, কমার্সে থাকেন, আপনাদের ম্যানেজমেন্ট, তারপরে অ্যাকাউন্টিং সব সাবজেক্ট আছে। কথা বলছেন, মানে এইগুলো আগে ভাববেন, ভাইবে তো সাবজেক্ট চয়েস দিবেন। আর সাবজেক্ট চয়েসটা কোনটা আগে দিবেন সেটা আমি বলতেছিলাম যে আপনি দেখবেন যেই বিশ্ববিদ্যালয়ে সাবজেক্টটা তত বেশি পুরানো, যতগুলো ব্যাচ বের হয়ে গেছে, হ্যাঁ সেইটা আমরা অ্যাজ ইউজুয়াল বলে রাখি যেটা ভালো। কেন ভালো? বিশেষ করে সায়েন্সের ক্ষেত্রে, কারণ যেই ইউনিভার্সিটি সাবজেক্টটা পুরানো হয়, যেমন সুনামগঞ্জ, ঠিক আছে, তারপরে যে আরও কী কী আছে, জামালপুর, পিরোজপুর, এসব নতুন ইউনিভার্সিটি, এগুলো তো নতুন, দেখছেন সি ক্যাটাগরিতে আমি ভিডিওতে বলছিলাম। সো এগুলো নতুন ইউনিভার্সিটি, এগুলো ল্যাব ফ্যাসিলিটিস খুবই হ্যাঁ বলতে গেলে নতুন, কথা বুঝতে পারছেন? এখানে যে সকল টিচারগুলো নিয়োগ দেয় এরাও অনেক নতুন হয়, সো বোঝানোর একটা বিষয় থাকে, কথা বুঝতে পারছেন? এখন কথা হলো তাহলে আমি কিভাবে বুঝবো? আপনার বাসা বরিশাল, আপনি পড়াশোনা করবেন নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তিতে, কথার কথা। সো এখানকার এই পি নামক সাবজেক্টটা, বা আপনি আর্টসের একজন স্টুডেন্ট, আপনি ইংলিশ সাবজেক্টটা পড়বেন হচ্ছে কোথায়, ধরেন পড়াশোনা করবেন হচ্ছে পটুয়াখালীতে, ঠিক আছে? সো ওই ইংলিশটা কেমন, কত নাম্বার ব্যাচ বেরিয়েছে, এটা আপনি কিভাবে বের করবেন? তাছাড়া তো আপনি বুঝবেন না, তাই না? সো এটা বলবো, তার আগে বলি, যদি ভিডিওটা দেখে উপকৃত হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেন এবং টেলিগ্রামে জয়েন হয়ে থাকেন, প্রথম কমেন্টে আছে। সো এবার দেখেন কিভাবে আপনি বুঝবেন, আমি আবার বলতেছি, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে দেখবেন আপনি কোথায়, পটুয়াখালী, হ্যাঁ PTUST নাকি পটুয়াখালী হচ্ছে Patuakhali science and technology university, হ্যাঁ এটা অনেক সময় গুলায় যায়, কথা বুঝছেন, একটা পাবনার একটা পটুয়াখালী, তো যাই হোক, তো এইখানকার ইংলিশে পড়বেন, কথার কথা, আমি জানি না এইখানে ইংলিশ আছে কিনা, আমি তো বোঝানোর জন্য বলতেছি ENG লেখছি। হ্যাঁ দেখেন এখন ইংলিশটা কেমন, এই পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তির ফেসবুকে গ্রুপ আছে, কথা বুঝতে পারছেন, একটা না অনেকগুলো গ্রুপ আছে। আপনি বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটি দেখবেন গ্রুপ আছে, জাস্ট ওই গ্রুপে পোস্ট করবেন। কিভাবে পোস্ট করবেন? খবরদার এই পোস্ট করেন না যে পটুয়াখালী এটার ইংলিশ ডিপার্টমেন্ট কেমন, কারণ আপনি যখন পোস্ট করবেন এটার এই ডিপার্টমেন্টটা কেমন বা এই সাবজেক্টটা কেমন, মনে রাখবেন যে ওইখানকার ওই ইউনিভার্সিটির কেউ কখনোই বলবে না যে এটা ভালো বা এটা খারাপ। কারণ কোনো একটা ছেলে যদি বলে খারাপ, কথা বুঝেন, যদি কোনো একটা ছেলে বলে খারাপ, তাহলে দেখবেন ওই ছেলে যখন কমেন্ট করছে ওর ফ্রেন্ডরাও তো ওই গ্রুপে আছে, তখন ওকে ধরবে, ঝামেলা আছে। এইসব তো আপনার ইন্টারনাল বিষয় জানেন না, এইভাবে বলতে হয় না, ট্রিক্স খাটাইতে হয়, কথা বুঝতে পারছেন? ট্রিক্স না খাটাইলে তো হয় না। ট্রিক্স কি বলবেন যে আমাকে কি কেউ কোনো ভাই বলতে পারবেন, হেল্প করতে পারবেন যে এখানকার কত নাম্বার ব্যাচ চলে ইংলিশের? এটা একটা ট্রিক্স, তাহলে বুঝে যাবেন একটা বিষয়। এরপরে কোনো ভাই যদি কমেন্ট করে, আপনি দরকার সেই ভাই প্রোফাইলে যাবেন, প্রয়োজন কার আপনার, আপনি তার সঙ্গে কথা বলবেন সুন্দর করে। কিভাবে কথা বলবেন দেখেন, এই কমিউনিকেশন স্কিলটা শেখা আসলে প্রয়োজন। এই যে আমরা ইউটিউবে কথা বলি, আপনারা ইন ফিউচার আসবেন, অবশ্যই welcome জানাই, চ্যানেল খুলবেন, সাবস্ক্রাইবার হবে, তাই না? তো কোর্স টোর্স করবেন, টাকা ইনকাম করবেন। তো দেখবেন কিছুদিন পর অনেকের ভিউ হয় না, কথা বুঝতে পারছেন? মোমেন্টটা মানে তার যে কনসেন্ট্রেশন এটা হারাই ফেলে, তার যে একটা ইন্সপিরেশন থাকে, হ্যাঁ আমার চিনবে জানবে, এই জিনিসটা হারাই ফেলে, কারণ ভিউ হয় না, এত কষ্ট করে ভিডিও করে। তার মানে আপনার কমিউনিকেশনটা ভালো জানতে হবে, কথা বলার একটা সৌন্দর্য তো লাগবেই, কারণ পোলাপান এটা খায়, কথা বুঝতে পারছেন? সো এগুলো আসলে অনেক প্রয়োজন। এইবার আসেন যে আপনার প্রয়োজন ওই পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তির ইংলিশ সম্পর্কে জানা, ঠিক আছে? আপনি প্রথমে ব্যাচ জানলেন, এখন ভাইকে নক দিবেন, এরকম পেয়ে যাবেন, কমেন্টে ডিপ কমেন্ট করবে অনেকেই, কমেন্টে যাবেন, যে ভাইয়ের পার্সোনালি ইনবক্স করবেন। কিভাবে বলবেন, সৌন্দর্য আছে দেখেন, বলবেন যে ভাই আসসালামু আলাইকুম, আমার বাসা এখানে, আমি কি আপনার সঙ্গে কথা বলতে পারি? সবচেয়ে ভালো হয় ফোনে কথা বললে, কথা বুঝতে পারছেন? মেসেজ অনেকে এত বলতে চায় না, আর ভাইরা অনেক ব্যস্ত থাকে। ভাই আপনি যখন ফ্রি থাকবেন আমাকে যদি একটু টাইমটা বলতেন যে আমি ওই টাইমে আপনাকে ফোন দিতাম। অনেক সময় চাইলে নিজের খরচ করবেন, মেসেঞ্জারে ফোন না দিয়ে ফোনে টাকা দিয়ে খরচ করে ফোন দিবেন, কথা বুঝতে পারছেন? মেসেঞ্জারে ফোন দেওয়াটা আসলে সৌন্দর্য না, কারণ প্রয়োজন আপনার, কথা বুঝতে পারছেন? আচ্ছা শুনেন, দরকার ফোন দিবেন, দরকার জানার আপনার না, তো ফোন দিয়ে এইভাবে বলবেন যে ভাইয়া আমি আসলে ইংলিশ নিয়ে অনেক পড়ার শখ, তো আমার পটুয়াখালীতে পড়ার শখ, তো ভাইয়া কিছু মনে না করলে আমি কিছু কথা বলতাম যে ভাই আপনাদের অ্যালামনাইটা কেমন, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনাদের এখানে থিসিস কীরকম কি করা যায়। আচ্ছা 3 নম্বর বিষয় হচ্ছে ভাইয়া আপনাদের এখানকার সুযোগ সুবিধাটা কেমন, এটা বললো যে ভাই দেখেন প্রত্যেকটা জায়গায় সুযোগ সুবিধা আছে, এটার পাশাপাশি কিন্তু অসুবিধাও আছে। সো আপনি তো এখানে অলমোস্ট সে সেকেন্ড ইয়ারে পড়ে, তাহলে বলবেন যে ভাই আপনি তো 2 বছর পড়াশোনা করতেছেন, সো আপনি তো আপনাদের এখানে সুযোগ সুবিধা ফ্যাসিলিটিসগুলো বললেন, এখানে অসুবিধা আপনি কি মনে করেন ভাইয়া? সুযোগ সুবিধার পাশাপাশি অসুবিধা থাকে, এই যে কথার মারপ্যাচ যে তখনও বুঝবে, কথা বুঝতে পারছেন? তো এইভাবে সুন্দর করে কথা বলতে হবে যে ভাই আপনার এখানে ইংলিশে তো অবশ্যই সুযোগ সুবিধা আছে, পাবলিক ইয়ান একটা ইউনিভার্সিটি, সবাই আপনি কি মনে করেন যে আপনি পটুয়াখালী না করে আপনি তো এখানেও পড়তে পারতেন, ওইখানে কেন পড়লেন না, বা এখানকার সুযোগ সুবিধা পাশাপাশি অসুবিধাগুলো কী কী আপনি কি মনে করেন ভাইয়া? ঠিক আছে, এইভাবে কথা বলতে হয়, কথা বুঝতে পারছেন? ও একটা মজার বিষয় আমি শেয়ার করি আপনাদেরকে। সো আপনারা যদি সাবজেক্ট চয়েস দিতে চান আপনারা কিন্তু খাতায় লিখে আমাকে দিতে পারেন, বা আপনার কমেন্ট যে কোনো বিষয় জানা থাকলে আমাদের গ্রুপে পোস্ট করতে পারেন। প্রথম কমেন্টে গ্রুপ আছে, অবশ্যই জয়েন হয়ে থাকেন। এরকম কিন্তু হিউজ স্টুডেন্ট ওইখানে পোস্ট করতেছে, জয়েন হয়ে থাকেন। আমি আবার বলতেছি, প্রয়োজন আপনার, গ্রুপে জয়েন হন, ওইখানে আমি আছি, আমি কমেন্টে রিপ্লাই দিব। আর অনেকেই আছে আপনার মতো 6000-এর উপরে স্টুডেন্ট, বুঝতে পারতেছেন? সো অবশ্যই জয়েন হয়ে থাকেন। আচ্ছা, সো আমি কি ট্রিক্সটা শিখাইতে পারছি? প্রথম কথা কত বেশি পুরানো, তারপরে ওই ইউনিভার্সিটি ওই সাবজেক্টটা নিয়ে খোঁজ নেবেন, অবশ্যই গ্রুপগুলোতে জয়েন হয়ে থাকবেন। হ্যাঁ, গ্রুপ না জয়েন হয়ে, কারণ একটা জিনিস মনে রাখবেন, এই দুনিয়াতে প্রয়োজন যদি আপনার থাকে, মানুষ একটা লাথি দিলে মানুষের কাছে আবার যাবেন, চারবার যাবেন। দেখেন আমরা যখন ওই টিউশনি মিউশনি করার জন্য প্রথম দিকে তো ভাইদের কাছে যাইতাম, ঠিক আছে, ভাইরা আসলে টিউশনি দেয় না। ও আরেকটা কথা, আমার দেখেন যে এই ভিডিওর এখানে একটা গোলাম রাব্বি 5853 লেখা আছে।
টাইটেলে, ঠিক আছে, ওইখানে ক্লিক করেন, দেখবেন আমার একটা চ্যানেল আছে, ওইখানে আমার সঙ্গে সবসময় যুক্ত থাকতে পারবেন। কীভাবে টিউশনি পান, লাইফে কী করার দরকার না দরকার, এই সকল বিষয় নিয়ে কথা বলা হয়। সো আপনি ইন ফিউচারে তো আমার আর ভিডিও দেখবেন না, সো ওই চ্যানেলে আনুষঙ্গিক বিষয়ে কথা বলা হয়, একটু সাবস্ক্রাইব করে রেখেন। সো টিউশনি বিষয়টা যেটা হয়, অনেক সময় আমরা ভাইদের কাছে বলি ভাই আমার একটা টিউশনি দরকার, ওই ভাই আপনাকে সেই টিউশনি প্রোভাইড করে যেটা হচ্ছে ওই ভাই হয়তো বেতন কম দেবে, হয়তো বা সেটা আপনাকে হ্যান্ড ওভার করতে পারে, বা ওই ভাইয়ের অনেক দূর হয়ে যায়, বা ভাইয়ের একটা এক্সাম আছে, এই কারণে ওইগুলো দেয়। এই কারণে নিজের ইচ্ছায় লিফলেট লাগাবেন, রাতে যায়, শুক্রবারে যায়, মনে করেন মাস পরে যায়, রাতে লিফলেট লাগাইতাম যখন ফার্স্ট ইয়ারে পড়তাম, কথা বুঝতে পারছেন। তারপর আস্তে আস্তে পরিচয় হয়েছে, একটা কোচিং সেন্টারে গেছি, মানুষের সঙ্গে প্রয়োজন কথা বলছি যে আমি ক্লাস করাইতে চাই, আমাকে দু একটা ডেমো ক্লাস নিতে পারেন। মানুষ দাঁড়ায় দাঁড়ায় ঘুরতে হয়েছে, একটা কোচিং না আমাদের স্যার আছে thank you, লাগলে বলবো, আরেকটা কোচিং গেছি, তার মানে প্রয়োজনটা আমার, আমাকে বারবার যাইতে হয়েছে। এখন তো ভাই মানুষজন চিনে, সেটা ভিন্ন কথা, তার মানে প্রয়োজনটা আপনার। সো ইনকোয়ারি করবেন, খুঁজবেন আপনি, একটা ভাই রিপ্লাই দেন আরেকটা ভাইকে নক দিবেন, একটা ভাইয়ের প্রোফাইলে ঢুকবেন যে হ্যাঁ এই ভাই ইংলিশে পড়ে, ওই ভাইকে দেখবেন লাভ রিয়াক্ট দিছে, লাইক দিছে, ওই ভাইকে কমেন্ট করছে তারই রুমমেট পাশের রুমে ইংলিশে পড়ে, সো তাকে রিকোয়েস্ট দিলেন। কত অনেক উপায় আছে ফেসবুকে থাইকা এইসব কাজ করেন, কথা বুঝতে পারছেন, এগুলো ভালো। সো অনেকে বলছিল যে ভাই আমি বুঝবো কেমন, মানে কীভাবে বুঝবো যে এখানকার সিএসসি ভালো না ওখানকার সিএসসি ভালো, এইভাবে আপনি বুঝবেন। যত বেশি পুরানো হয় অ্যালামনাই ভালো, আর অ্যালামনাই অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি যখন দেখবেন যে আমরা এই যে বলি না ঢাকা ইউনিভার্সিটিতে কেন বিসিএস এত হয়, দেখেন এখানকার পোলাপান কত পড়াশোনা করে, পাশের রুমের এক ভাই বিসিএস কেডার, ঠিক আছে, এই রুমে চারজন থাকে বিসিএস কেডার, তো দেখা যায় যে নিজেদের ভিতর একটা অন্যরকম একটা ফিলিংস কাজ করছে, ভাই আছে, ভাই বিসিএস কেডার হয়েছে আমি কেন পারবো না, ভাই ওইভাবে গাইড করে যে দেখ তুই এইভাবে কর। ভাই একটা ভাই ধরেন বিসিএস কেডার, তো স্বাভাবিকভাবে সে আমার রুমমেট ছিল। সো দেখা গেছে যে তার যখন হয়ে গেছে, তো তার কাছে যখন গেছি ভাই পরামর্শ দেন কি করবো, সবাই তো তার স্যার স্যার বলতো, আমি তো ভাই। তো ভাই যখন বলতেছে হ্যাঁ এইভাবে পরে, এই যে গাইডলাইনের বিষয়, এটা অ্যালামনাই অনেক বড় ভূমিকা পালন করে, কথা বুঝতে পারছেন। সো সাবস্ক্রাইব করে রাখেন, লাইক দিয়ে রাখেন এবং কানেক্টেড থাকেন টেলিগ্রাম, ফেসবুক পেজ, ঠিক আছে। হয়তো বা একটা সময় আমার দেখবেন না, তবে এইসব জায়গায় কানেক্টেড থাকলে দেখা হয়ে যেতে পারে, কথা হবে ইনশাল্লাহ। সো ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, কথা হবে, আসসালামু আলাইকুম।